কোথায় কোথায় নেড়ু কাকু?
যাই রে খোকা, আমি যাই, যত হয়েছে আমারই জানা। এদিকে বউটান ডাকছে, নাড়ু কাকু, ও নাড়ু কাকু, আমাকে এক বালতি জল তুলে দিয়ে যাও তো। আবার এদিকে আদরের খোকা ডাকছে, নেড়ু কাকু আর নেড়ু কাকু। বলি যাই রে খোকা, আমি যাই।
নেড়ু কাকু, কাকু
এই খোকা, বলি তুই আমাকে ডেকে পাঠিয়েছিস কেন বলতো? তুই আমাকে ডেকে পাঠিয়েছিস কেন?
কেন ডেকেছি জানো?
হ্যাঁ,
আজ তোমাকে একটা খুশির খবর দেব।
তুই আমাকে খুশির খবর দিবি? তা আমাকে কি এমন খুশির খবর দিবি রে খোকা?
হ্যাঁ নেড়ু কাকু, আমি মনস্থির করেছি যাব কিছুদিনের জন্য ওই দক্ষিণ পাড়ুজ্জে।
কে? না,
কাকু
তুই কি আমার সঙ্গে মজা করছিস রে খোকা?
না কাকু না,
তাহলে তুই আমাকে বলছিস কেন যে পুনরায় তুই আবার দক্ষিণ পাটনে বাণিজ্যতে যাবি?
নেড়ু কাকু, আমি যে মনস্থির করে ফেলেছি তাই তো তাই তো তোমার কাছে অনুমতি চাচ্ছি। আমাকে হাসি মুখে তুমি অনুমতি দাও, যাবো আমি ওই দক্ষিণ পাড়ুজ্জে বাণিজ্যে।
ও ও তুই তাহলে মনে মনে স্থির করেই ফেলেছিস যে দক্ষিণ পাটনে বাণিজ্য হতে যাবি।
হ্যাঁ কাকু, হ্যাঁ।
তা মনে মনে যখন স্থির করেই ফেলেছিস তখন তোকে আমি বাধা দেব না।
না
তবে তোর কাছে আমি একটি অনুরোধ করব।
অনুরোধ, বলো বলো নেড়ু কাকু, বলো বলো।
কি অনুরোধ করবো জানিস? তুই যখন মনে স্থির করেছিস দক্ষিণ পাটনে বাণিজ্যতে যাবি, যাওয়ার পূর্বে একটি বারের জন্য, একটি বারের জন্য তুই মা মনসার পূজা কর না খোকা।
না নেড়ু কাকু না, দ্বিতীয়বার ওই কথাটা উচ্চারণ করবে না আমার সম্মুখে। তুমি ভুলে গেল, আমি কিন্তু ভুলে যাইনি সেই দিনের ঘটে যাওয়া ঘটনা। নেড়ু কাকু, এক এক করে ছয় ছয়টি পুত্রকে আমি হারিয়েছি ওই কালী চ্যাংবুড়ির জন্য। ওই কালী চ্যাংবুড়ির পুজো আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু থাকতে কোনোদিনই করবো না।
ওরে খোকা, তুই তো শুধু ছয় ছটি সন্তানকে জন্ম দিয়েছিস, আর আমি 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 যে তাদের এই হাতেতে করে লালন পালন করে মানুষ করেছি, আবার আবার এই হাতেতে করে তাদের আমি এক এক করে শ্মশানে চিতাতে তুলে দিয়েছি।
কাকু
আমি যদি সেই দুঃখ যন্ত্রণা ভুলে থাকতে পারি, তাহলে তুই পিতা হয়ে কেন ভুলে থাকতে পারবি না রে খোকা?
পারি না।
তাই তো তোর কাছে আমার করজোড়ে করে অনুরোধ, ওই দক্ষিণ পাটনে বাণিজ্য করার সংকল্প তুই তোর মন থেকে ত্যাগ করে নে রে খোকা। ওই দক্ষিণ পাটনে বাণিজ্য করার সংকল্প তুই তোর মন থেকে ত্যাগ করে নে।
তুমি তো জানো রে কাকু, ছোটবেলা থেকে আমার যে আমি যে সিদ্ধান্ত নেই সেটাই আমি করে থাকি। এখন আমি শেষবারের মতো বলছি না কাকু, তুমি আমাকে বাণিজ্যে যাওয়ার অনুমতি দেবে কি না?
কিছুতেই তোকে আমি বাণিজ্যতে যাওয়ার অনুমতি দেব না, দেব না, দেব না, দেব না রে, দেব না, দেব
দেবে না অনুমতি, দেবে না অনুমতি, দেবে না অনুমতি।
দেব না। তুমি ভুলে যাও না, তুমি হলে এ বাড়ির চাকর। চাকর চাকরের মতোই থাকবে। মনিবের মাথার উপর ছড়ি ঘোরালে তার শাস্তি কি হবে জানো? তার শাস্তি হবে হবে এই একটা চার।
বাহ বাহ খোকা বাহ, ক্ষণিকের একটা দমকা ঝড়েতে একটা সুন্দর সাজানো সংসারকে মুহূর্তের মধ্যেই ভেঙে টুকরো টুকরো করে দিল। বারে খোকা বা, একটা সুন্দর সাজানো সংসারকে ক্ষণিকের উত্তেজনাতে তাকে ভেঙে টুকরো টুকরো করে দিল। তুই ঠিক বলেছিস, তুই ঠিক বলেছিস খোকা, আমি তো চাকর, আমি তো একটা চাকর। তবে জানিস খোকা, যেদিন তোর মা যেদিন তোর মা আলোকা দেবী শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, সেই শোক জ্বালা সহ্য করতে না পেরে তোর পরম পূজনীয় পিতা কোটেশ্বর মৃত্যু পথযাত্রী হয়ে বিছানাতে রইলেন। সেদিন এই অধম নেড়ু দাসকে কাছে ডেকে তার হাত দুটো জড়িয়ে ধরে বলেছিল, আমি আমি যাত্রী যাত্রী হয়তো বেশি দিন বাঁচব না, তাই আমার এই ছোট্ট চাঁদকে আজ আমি তোর হাতে তুলে দিয়ে যাচ্ছি। ওকে যেন তুই কোনোদিন অমাবস্যার অন্ধকারে ডুবিয়ে দিস না। দেইনি, দেইনি রে খোকা, দেইনি। সেদিন থেকে মায়ের আদর, পিতার ভালোবাসা দিয়ে তোকে শিক্ষা দীক্ষা সততার দর্শনে এই চম্পক নগরের বুকে একজনের একজন তুলেছিলাম। আর বিনিময়ে আজ বিনিময়ে আজ আমি তোর কাছে হয়ে গেছি একটা চাকর। অথচ এই চাকর তোকে লালন পালন করে এই হাতেতে মানুষ করেছে। এই চাকর তোর রাঙা যুগল পদখানা যখন এই বুকটাতে বারবার আঘাত করেছে, তখন এই চাকর ভেবেছিল ও আমার মনিব নয়, ও আমার সন্তান। চলে গেল, চলে যাবো রে খোকা, আমি চলে যাব।
কাকু, কাকু,
কোনদিন ফিরে এসে তোর এই রাজবাড়ি রাজদ্বার আমি মুখে তুলব না। তবে জানিস খোকা, যাবার সময় তোকে একটা কথা বলে যাই,
কাকু, কি কথা কাকু?
যদি কোনোদিন আমার বৌঠান এসে তোমায় জিজ্ঞাসা করে, ওগো আমাদের সেই নেড়ু কাকু না, না রে খোকা না, নেড়ু কাকু বলে আর আমাকে সম্বোধন দিস না, আর আমাকে নেড়ু কাকু বলে সম্বোধন দিস না। আমার বৌঠানকে বলিস, এই বাড়ির সেই পুরনো চাকর, একটা নোংরা ডাস্টবিনের ময়লা কাগজ, হয়তো এতক্ষণে গভীর জঙ্গল দিয়ে হাঁটতে হাঁটতে সে হয়তো সে হয়তো মারা গেছে। ডাকিস না, নাম ধরে খোকা, আর ডাকিস না, ডাকিস না, ডাকিস না, নাম ধরে খোকা, আর ডাকিস না। সুখ নামে সুখ পাখি গেছে যে উড়ে, রাধা নামের সাদা বাঁশি বাজবে না সুরে। সুখ নামে সুখ পাখি গেছে যে উড়ে, রাধা নামের সাদা বাঁশি বাজবে না সুরে। ডাকিস না, ডাকিস না, ডাকিস না, ডাকিস না, এ নাম ধরে খোকা আর ডাকিস না, এ নাম ধরে খোকা আর ডাকিস না।
আজ ক্ষমা করে দাও আমি তো অপরাধ করি না, আমাকে ক্ষমা করে দাও।
সুখ নামে সুখ পাখি গেছে যে উড়ে, রাধা নামের সাদা বাসি বাজবে না সুরে, নামে সুখ পাখি গেছে যে উড়ে। রাধা নামের সাদা বাসি বাজবে না সুর। ডাকিস না, ডাকিস না, ডাকিস না, এ নাম ধরে খোকা আর ডাকিস না, এ নাম ধরে খোকা আর ডাকিস না, এ নাম ধরে আর ডাকিস না।
বলো না, দাঁড়াও দাঁড়াও নেড়ু কাকু, দাঁড়াও। তুমি যদি সিদ্ধান্ত নিয়ে থাকো এ বাড়ি ছেড়ে চলে যাবে, আমি আমি তোমাকে একটি বারের জন্য বারণ করবো না নেড়ু কাকু। কারণ তুমি যখন সিদ্ধান্ত নিয়েছো নিশ্চয়ই ভালোই হবে, কিন্তু যাওয়ার আগে আমার আমার একটা কথার উত্তর দিয়ে যাও নেড়ু কাকু। বলো না, বলো না নেড়ু কাকু, অবাল সন্তান তো পিতামাতাকে লাথি মারে, কিন্তু পিতামাতা কি তাকে দূরে সরিয়ে রাখতে পারে? বলো না, বলো না নেড়ু কাকু, পিতামাতা কি তার সন্তানকে দূরে সরিয়ে রাখতে পারে?
পারে না রে খোকা, পারে না। আমি জানি অবধ সন্তান পিতাকে যতই লাথি মারুক না কেন, তবু সেই অবোধ সন্তানকে বুকে তুলে নিয়ে নেয় রে খোকা, বুকে তুলে নিয়ে নেয়। শুধু দুঃখ কি জানিস খোকা, সন্তানের কাছে বাবা মা দুটি বার কাঁদে। কখন কখন জানিস?
কখন নেড়ু কাকু?
যখন ছোট্ট শিশু খাবার খায় না, তখন বাবা মা যখন খাবার খায় না, শিশুটি তাকে খাওয়ানোর জন্য কাঁদে। আবার একবার কাঁদে, সেটা কখন জানিস?
কখন নেড়ু কাকু?
যখন সন্তান পিতা মাতাকে বড় আঘাত দেয়, খেতে দেয় না, তখন কাঁদে।
কাকু,
তবু তবু সেই পিতা মাতা সেই অবোধ সন্তানকে বুকে তুলে নেয়। ওরে খোকা, আমি যে তোকে ছোট্টবেলা থেকে এই হাতেতে লালন পালন করে মানুষ করেছি, তাই তোকে আমি পিতার মতো তোকে রেখে দিলাম।
বল বল খোকা বল, আমি তোর কি আদেশ পালন করলে তোর মুখে আমার হাসি খুশি ছোঁয়া দেখতে পাবো রে খোকা, হাসি খুশি ছোঁয়া দেখতে পাবো।
ওগো কাকু, আমি তো তোমাকে পূর্বেই বলেছি, আমাকে আমাকে তুমি বাণিজ্যে যাওয়ার অনুমতি দাও।
বেশ, আমি তোকে বাণিজ্যে যাওয়ার অনুমতি দিলাম, সেই সঙ্গে দশজন কান্নার বাগান সাথে করে নিয়ে যাওয়ার জন্যে তোর কাছে অনুরোধ রাখলাম।
এই মুহূর্তে তুমি দশজন কান্ডার বাঙালগড় ডেকে নিয়েছো নেড়ু কাকু।
বেশ, এই মুহূর্তে আমি তোর কথা মতো চললাম সেই দশজন কান্নার বাঙালগড়ের বাড়িতে। বিদায় খোকা, বিদায় খোকা, বিদায়।
বিদায়।